পানি দিয়েছিলেন এইভাবে উনি নির্বাচন করতে পেরেছেন উনি চোদ্দ তো করেছেন আঠারোতে করেছেন চব্বিশে করেছেন কিন্তু আবার নতুন করে আরেকজনের হাতে এই দায়িত্বটা যাতে আমরা দিতে যাই না কি বলেন এই জন্য সংস্কার বিচার নির্বাচন এই তিনটা কথা কিন্তু ছিল আমাদের সংস্কার হবে বিচার হবে নির্বাচন হবে আজকে একজন বিচারপতি আমাদের প্রধান অতিথি বাংলাদেশে তো বিচারপতি ও বিচার পায় নাই পাইছে কি বলেন উনি তো বিচার পায় নাই অনেককে ফাঁসির আদেশ দিয়েছেন উনি মনে করছেন যে হাসিনার তারপরে ওনাকে খুব উপরে রাখবে কিন্তু শেষ পর্যন্ত উনিও বিচার পাইলেন না সুতরাং উনিও বিচার থেকে মারুম হইলেন এইজন্য আমরা বলি যে জুলাই সনদের আইনি ভিত্তি সহ আমাদের যে দাবিগুলো আছে এগুলো পূরণ হবে একটা স্বচ্ছ নির্বাচন হবে দেশে এবং সেই নির্বাচন আমরা আশা করি যে সেই নির্বাচন জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে সেই কথা বলি আমার বক্তব্য শেষ করছি ও আখিরুদ্দাওয়ার ধন্যবাদ সম্মানিত আলোচককে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি আমরা সালাতুল আসর ইনশাল্লাহ প্রোগ্রাম আর কিছুক্ষণ পরে শেষ করে একসাথে সেমিনার বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আপনাদের জন্য আহ ব্যবস্থা আছে হালকা যা হয় ইনশাল্লাহ গ্রহণ করবে এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন অধ্যক্ষ মারানা হাফেজ ইনুস আহমেদ

জুলাই সনদের আইনি ভিত্তি গণভোট ও ক্রিয়া পদ্ধতিতে জাতীয় নির্বাচন শীর্ষক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনার মতাম সমাপ্তি প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ আলোচক বৃন্দ সাংবাদিক বন্ধুগণ সর্বস্তরে ভাইরা যে তিন বিষয়ে উল্লেখ করা হয়েছে আসলে যারা চিন্তাবিদ ভাবুক দেশপ্রেমিক

অনেকরা আপত্তি ছিল এখন কিন্তু আগে না করে আমরা মনে করি গণভোট আগে একই সঙ্গে করা হয় জাতীয় নির্বাচনের সাথে জগ যাবে শান্তি জায়গা অশান্তির একটা পরিবেশ তৈরি হবে অস্বচ্ছ পরিবেশ তৈরি হবে সংশয় কাটবে না অশান্তি দূর হবে না বিশৃঙ্খলা দেখা দিবে এর ফলে পিয়ার বিষয় আমরা মনে করি পিয়ারের বিষয়ে যারা আপত্তি করেছেন দেশের মানুষকে তারা সজাগ করেছেন যখনই আপত্তি করেছে দেশে বিদেশে সব জায়গায় সড়ক উঠেছে যারা লেখক চিন্তাবিদ বুদ্ধিজীবী সবাই একযোগে বলছে এক্ষুনি প্রয়োজন পিয়ার সিস্টেম নির্বাচন হওয়া এর জন্য দেখেন চায়ের দোকানদারের কাছে জিজ্ঞাসা করলে বলি দিতে পারবে এই পিয়ার সিস্টেমটা কি যদিও অনেকে না বুঝার ভান করে থাকেন এর জন্য আমাদের স্পষ্ট কথা জাতির স্বার্থে দেশের মঙ্গলার্থে যে সকল দাবি করা হয়েছে আমরা আশা করব এই দাবিগুলো পূরণ করতে হবে আমি প্রধান বলতে চাই কিছুদিন আগে শুনেছিলাম কিশোররা বলছিল স্যার আরও পাঁচ বছর থেকে যান বর্তমান কিন্তু না কারণ কিছু কর্মকাণ্ডে মানুষের মধ্যে হতাশা আসছে সন্দেহ সৃষ্টি হচ্ছে ইনি নিজেই বৈষম্য ক্ষেত্র তৈরি করতেছে যে বৈষম্য দূর করার জন্য এত রক্তপাত হলো এত যান ধরে গেল সে বৈষম্যের যদি জন্ম উনি দেন তার ব্যাপারে আর ভাত ইতিবাচক মন্তব্য করতে পারবে না দেশের মানুষ এখনই ক্ষেপে উঠতেছে ক্ষুব্ধ হচ্ছে বিরক্ত হচ্ছে আমরা চাই যেমনভাবে এসেছিলেন যেমনভাবে বসেছিলেন সসম্মানে বিদায় নেন আপনি অপমানিত হয়ে অপদস্ত হয়ে বিদায় নেন এটা আমরা চাই না এর জন্যে দেশের সাথে যেটা জনগণের সাথে যে দাবিগুলো করা হয়েছে পুরোপুরি মেনে নেবেন আর সুষ্ঠু একটা নির্বাচনের পরিবেশ তৈরি করবেন আমরা এমনটা দেখতে চাই না পূর্বে যেটা দেখেছি চুয়ান্ন বছর ধরে এমন অবস্থা এমন পরিবেশ এমন পরিস্থিতি এমন চিত্র আমরা দেখতে চাই না সবাইকে ধন্যবাদ আমি আলোচনা সংক্ষেপ করছি আসসালামু আলাইকুম ধন্যবাদ ইসলামী আন্দোলনের সংগ্রামী মহাসচিবকে তিনি সংক্ষেপের সংক্ষিপ্ত বক্তব্য রেখেছেন আমাদের মাঝে চলমান আন্দোলনের আমাদের তিনজন শিষ্যমানের দায়িত্বশীল রয়েছেন বাংলাদেশ খেলাবাদ আন্দোলনের সম্মানিত নায়বে আমির মহানা মুজিবুর রহমান হামিদি বেড়াবেন না আরো রয়েছেন খেলাবাদ মজলিসের যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী সেক্রেটারি জেনারেল আহমদ আব্দুল কাইম সম্মানিত সুদী মন্ডলী এই পর্যায়ে আজকে আলোচনা নিয়ে আসছেন এই সেমিনারের সম্মানিত অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামের সংগ্রামী সহকারী সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি রাজপথের জুলাই যোদ্ধা অধ্যাপক মিয়া গোলাম ফরওয়ার সাবেক এমপি অধ্যাপক মিয়া গুলাম

ও পি পদ্ধতির নির্বাচনের উপরে আয়োজন করা হয়েছে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে জাতীয় সেমিনার বাস্তবায়নের কমিটির উদ্যোগে আজকের এই সেমিনারের সম্মানিত সুযোগ্য সভাপতি ইসলামিক ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ কোরবান আলী আজকের এই অত্যন্ত সমৃদ্ধ এবং প্রাণবন্ত সেমিনারের যিনি কিনোট স্পিকার ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ বিলায়ত হোসেন আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই সেমিনারের সভা মঞ্চে অনেক গুণীজন উপস্থিত আছেন এখানে যেমন জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন উপস্থিত আছেন দেশের অবসরপ্রাপ্ত বিচারপতি সাংবাদিক শিক্ষাবিদ বিশিষ্ট দিন অনেক তরুণ সমাজ চিন্তক এবং ছাত্র নেতৃবৃন্দ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে সামনে এবং মঞ্চে উপস্থিত আছেন আমার কাছে খুব মনে হলো অনেক দিন পর বাংলাদেশের সামনে জাতীয় রাজনীতিতে জুলাই অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার জন্য এক সাগর নতুন বাংলাদেশে যে স্বপ্ন পূরণ করতে যাচ্ছি তার সামনে যে সাময়িক কিছু প্রতিবন্ধকতা হয়েছে সেটা উত্তরণের জন্য সে সংকট নিরসনের জন্য রাজধানী ঢাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে আজকের এই সমৃদ্ধ এবং চমৎকার সেমিনারের আয়োজনটা খুবই সময় উপযোগী হয়েছে এবং সম্মানিত আলোচকবৃন্দ যে সমস্ত বিশ্লেষণ আলোচনা করেছেন বিশেষ করে কি স্পিকার তার প্রবন্ধের মধ্যে যে তথ্য এবং আইনি দিকগুলো বিশ্লেষণ করেছেন একটা হল আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে এবং পিয়ার পদ্ধতির ব্যাপারে সেজন্য আমি আমাদের বিজ্ঞ আইনজীবীকে আন্তরিকভাবে মবারক জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি সংক্ষেপে আমি যে একটা কথা বলবো যেহেতু আমরা শেষ করেই আসর পড়ব অনেক বক্তব্য হয়েছে সেমিনারের তিনটি মূল প্রতিবাদ্য বিষয় প্রথম হচ্ছে জুলাই জাতীয় সনদ এটার অনেক আইনি ভিত্তির পথ পন্থা নিয়ে ঐক্যবদ্ধ কমিশনের সব পলিটিক্যাল পার্টি স্টেক হোল্ডাররা মতামত দিয়েছিলেন ঐক্যমত্য কমিশন যেমন একটা লিগাল এক্সপার্ট কমিটি করেছিলেন আমরা যারা পলিটিক্যাল পার্টি ওখানে রিপ্রেজেন্ট করেছি আমরাও এক্সপার্টদের সাথে মতামত নিয়েছি সর্বশেষ যেখানে এসে দাঁড়িয়েছে অনেক অনেক পথ দেখিয়েছিলেন একটা বড় দল তো এটাকে বলেছিলেন যে আমরা আগামী পার্লামেন্টে এটা আলোচনা করে ঠিক করব আবার বলেছেন আমরা আদালতে চলে যাবেন তার অর্থ হলো এগুলোকে আদালতে নেওয়া আর আগামী পার্লামেন্টের কথা বলে ভেতরে পাকানো নতুন ষড়যন্ত্রের দিকে বাংলাদেশকে ঠেলে দেয় নতুন ষড়যন্ত্রের দিকে বাংলাদেশকে তারা ঠেলে দিতে চেয়েছিলেন কিন্তু বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছিলেন নিঃস্বার্থভাবে এই জাতির নতুন মুক্তির স্বপ্ন যারা দেখছেন সেই সব রাজনৈতিক দলের ঐক্যবদ্ধভাবে ঐক্যমত্ত কমিশনে যে বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছেন সেই ভূমিকার কাছে বড়দল দাবিদারদেরকে আত্মসমর্পণ করতে হয়েছে তারা যা বলেছেন সব কথা তারা গ্রহণ করেননি সেজন্য আমি ধন্যবাদ জানাই প্রায় ত্রিশ একত্রিশটি দলের মধ্যে 2626 এর রাজনৈতিক দল প্রায় প্রত্যেক ব্যাপারে তারা অকমত্য কমিশনে একমত হয়ে ভূমিকা রেখেছে এটাজন্য আমি চক্র রাজনৈতিক দলকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এখন শ্রেষ্ঠ জায়গায় আমরা দাঁড়িয়ে আছি সুনির্দিষ্টভাবে আমি আজকের এই সেমিনারে প্রস্তাব উত্থাপন করতে চাই আগামী কাল জুলাই চার্টার যে সাইনিং সেরিমনি আয়োজন হয়েছে দাওয়াত দেওয়া হয়েছে আমরা ভেবেছি আমাদের প্রয়োজনীয় যে সমস্ত সমস্যা এখনো নিষ্পত্তি হয়নি তার যে প্রচেষ্টা অবহত আছে সেগুলো আলোচনা ভিত্তিতে সমাধানের কোন সুযোগ যদি আমরা দেখি আমরা আমাদের এই স্বাক্ষর অনুষ্ঠানে থাকবে আমন্ত্রণ পেয়েছি কিন্তু আমরা চিন্তা করছি আমরা কালকে কি ভূমিকা রাখবো কিন্তু মাননীয় প্রধান সরকারের যিনি এখন আছেন নিবেদন করতে চাই আপনি কোনো রাজনীতি করেন আকাঙ্ক্ষার ভিত্তিতে আপনি ইচ্ছে করে আসেননি এবং এসেও আপনি বলেছেন যে আমার দেশ শাসন করার কোনো ইচ্ছা নাই আমি একটা অবাধ জাতীয় স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আমি আমার কাজে ফিরে যেতে চাই

একটি বিশেষ দলের সাথে গোপন সম্পর্ক রেখে নানান ভাবে আপনাকে নানান সময় বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে এর থেকে আপনি সাবধান থাকবেন সতর্ক থাকবেন আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব একেবারে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পূর্ব মুহূর্তে আমরা আজকে প্রস্তাব দিচ্ছি এই জাতির অধিকাংশ জনগণ অধিকাংশ ভোটার পিয়ার পদ্ধতির পক্ষে বিভিন্ন সার্ভেতে সেটা দেখেছে

রাজনৈতিক দল আমার অনেক আগের আলোচকরা বলেছেন ওনারা পিয়ার বোঝেন না খায় না মাথায় দেয় নানান কথা বলে তুচ্ছতাচ্ছিল্য করেছেন আমি শ্রদ্ধার সাথে বলি বাংলাদেশের গুরুত্বপূর্ণ পলিটিক্যাল পার্টির রাজনৈতিক যে কোনো প্রস্তাবকে সমালোচনা করার অধিকার সব দলের আছে কিন্তু তার ভাষা হতে হবে মার্জিত তার ভাষা হতে হবে শোভন এই ধরনের তুচ্ছতাচ্ছিল্য করে সমালোচনা করাটা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে দুইটা কমিশন সুপারিশ পেশ করেছিল বিশটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক বিষয়ে মেজর ডিফারেন্স অফ অপিনিয়ন থাকে সেটার উপরে প্রায় তেইশ ডি মিটিং আলোচনা দিয়েছে প্রায় আমরা সব একমত হয়েছি একটা দল প্রায় আটটা নয়টা জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে আমরা প্রস্তাব দিচ্ছি গণভোটের যে প্রস্তাবনা তৈরি করা হবে ঐক্যমত্য কমিশন যে সুপারিশগুলো পেশ করেছে সেগুলোই সব আপনি গণভোটের প্রস্তাবে দিয়ে দেবেন ঐক্যমত্য কমিশনের সুপারিশের পরে ভিন্ন মত দেবার অধিকার আছে এটা আইন গণতন্ত্র এবং বিধির এটা একটা বিউটি সেটা অধিকার আপনার আছে কিন্তু গণভোটের প্রস্তাবনার মধ্যে ডিসেন্টগুলোকে সংযুক্ত করা যাবে না ঐক্যমত্য কমিশন যা সুপারিশ করছে পুরাটা আপনি গণভোটে দিয়ে দেন হা বলবে অথবা না বলবে এটা আমার প্রস্তাব দ্বিতীয় হচ্ছে যে গণভোট কখন হবে কেউ বলছেন একই দিনে হবে জাতীয় আর গণভোট তার প্রবলেমগুলো কিন্তু ওনারা বলেছেন মেজর তিনটা সমস্যা আছে একদিন ভোট হলে এক নম্বর একদিনে ভোট হলে একটা তার মার্ক প্রতীকে ভোট দেবে আবার সেই জুলাই সনদ বুঝে শুনে হা বা না করবে একটা ভোট কাস্টিং হতে কত মিনিট সময় লাগে কয় ঘন্টা ভোট হবে একজন ভোটারকে চিন্তা করে এই সব ভোট দিতে গিয়ে প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে কতটা ভোট কাস্ট হচ্ছে এই সব আমরা দেখেছি প্রচুর

একদিনে গণভোট করা যাবে না নভেম্বরে করতে হবে সর্বশেষ কথা বলি যে এই জুলাই সনদ বাস্তবায়ন গণভোটের আয়োজন এবং আইনি ভিত্তি যে প্রক্রিয়া করা হয়েছে যে জুলাই সনদ বাস্তবায়ন একটা আদেশ রাষ্ট্রপতি দেবেন তার ভিত্তিতে সেই গণভোটটা হতে হবে যদি একমত হয়ে এটার উপরে যাই একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা আছে কিন্তু এখনই প্রশ্ন তৈরি হয়েছে সরকারের অভ্যন্তরে থাকা কিছু ব্যক্তি গভর্নমেন্ট মিসগাইড করে নির্বাচনের আগে ডেভেল প্লেইং ফিল্ড নষ্ট করে ডিসি এসপি ইওনো সচিব আমলা বিভিন্ন জায়গায় একটা দলের নির্দেশনায় তারা বদলি শুরু করেছেন তারা তাদের দলীয় লোকগুলোকে এনে এনে এক একটা চেয়ারে বসাচ্ছেন এত সংস্কার করে লাভটা হবে কি আপনি যদি একটা দলের পকেটে রাষ্ট্রকে দোকানের জন্য এখনি বদলি একটা ডিজাইন সাথে নেন প্রধান উপদেষ্টা এখনি যদি এবপরের খেয়াল না করেন তো আমাদের সব রক্তদান সব অবুত্থান সব শ্রম সব চাল তার কিন্তু বিথা হয়ে যাবে ঠিক এইজন্য প্রশাসনকে নিরopot করে কে লেভেল प्लेइंग ফিট করার মধ্য দিয়ে আর এই সংস্কার প্রস্তাব অবলম্বে জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী বাস্তবনের মধ্য দিয়ে হয় আমরা আমাদের শহীদদের স্বপ্ন পূরণ করতে পারবো আজকের এই সেমিনারে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আমরা শেষ পর্যায়ে এখন আজকে প্রধান অতিথির বক্তব্য জুলাই জাতীয় সনদের ভিত্তিক গণভোট ফেয়ার পদ্ধতিতে নির্বাচন শীর্ষক জাতীয় সেমিনারে এখন প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ সুপ্রিম কোর্টে হাইকোর্ট ডিভিশনের মাননীয় সাবেক বিচারপতি বিচারপতি ফরিদ আহমেদ আমি প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি